এমন দয়ার নবী আর কোথায় মিলবে বলো? যেই মাইমানা রাসূলের রাস্তায় কাঁটা দিত, কাঁটা দিয়ে রাসূলকে কষ্ট দিত, রাসূলের পায়ে ওই কদম মোবারকে কাঁটা ফুটলে মাইমানা দুষ্ট বুড়ি দূর থেকে দেখে সে খিলখিলিয়ে হাসত। এরপর একদিন যখন রাস্তায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কাঁটা নেই, আহা রহমতের নবী, তিনি ভাবলেন আজকে যেহেতু কাঁটা নেই, তাহলে যেই মানুষটি নিয়মিত কাঁটা দিত হয়তোবা তার কোনো সমস্যা হয়েছে, হয়তোবা সে অসুস্থ হয়ে পড়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে তার ঠিকানা সংগ্রহ করে তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার বাড়িতে উপস্থিত হলেন, দুষ্ট বুড়ি রাসূলকে দেখে থরথর করে কাঁপতে লাগলো। সে ভাবতে লাগলো, আজকে হয়তো বা আমার আর নিস্তার নেই, আজকে আমার উপর প্রতিশোধ নিয়েই ছাড়বে। কিন্তু দয়ার নবী, রহমতের নবী, তিনি দুষ্ট বুড়িকে অসুস্থ অবস্থায় দেখে এবং তাকে ভীত সন্ত্রস্ত অবস্থায় দেখে বললেন, ও বুড়ি, তোমার কোনো ভয় নেই। হে মাইমানা, আমি তোমার উপর প্রতিশোধ নিতে এখানে আসিনি। আমি ভাবলাম প্রতিদিন আমার পথে কাঁটা কেউ একজন বিছিয়ে দেয়, আজকে যেহেতু কাঁটা নেই তাহলে ওই লোকটির হয়তো বা কিছু হয়েছে, এই ভেবেই আমি তোমার বাড়িতে এসেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেবা যত্ন করতে লাগলেন। এমনইভাবে সে এক পর্যায়ে সুস্থ হয়ে গেল। তখন দুষ্ট বুড়ি রাসূলের এমন আদর্শ দেখে, তার এমন আদর্শে সে বিমোহিত হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে সে জবানে পড়ে নিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল।